বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, ঢাকা কিংবা ঢাকার বাইরে, দেশে কিংবা বিদেশে, যে যে জায়গা থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন। আমিও মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি এবং আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আমরা এই ফেসবুক গ্রুপটির মাধ্যমে আমাদের দেশের নবীন সিভিল ইঞ্জিনিয়ারদেরকে বাস্তব কাজে প্রাথমিক ধারণা দিয়ে থাকি এবং তাদেরকে উদ্যোক্তা রিলেটেড বিভিন্ন গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। সেই কাজের অংশ হিসেবে আমি আজকে দেখানোর চেষ্টা করব সয়েল টেস্ট কি, কেন এবং কিভাবে আমরা সয়েল টেস্ট করি, সেই বিষয়টা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সয়েল টেস্ট হচ্ছে মাটি পরীক্ষা করা। জি, অনেকেই বলতে পারেন যে শাহজাহান ভাই, আসলে সয়েল টেস্ট আমরা কেন করি? সয়েল টেস্টটা সাধারণত মাটি, ভূগর্ভস্থ মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা আমরা আইডেন্টিফাইড করার চেষ্টা করি। ওই মাটি কি পরিমাণ লোড নিতে পারবে সেইটা আমরা আসলে বের করার চেষ্টা করি। ভূগর্ভস্থ মাটিতে বেশ কয়েকটা লেয়ার থাকতে পারে, যেমন কাদামাটির লেয়ার থাকতে পারে, কাদামাটি এবং পানির সংমিশ্রণের লেয়ার থাকতে পারে, পাথরের কণার লেয়ার থাকতে পারে এবং শক্ত মাটির লেয়ার থাকতে পারে। আমরা আসলে ওই সয়েল টেস্টের মাধ্যমে ওই শক্ত মাটির লেয়ারটা আসলে নিরূপণ করার চেষ্টা করি। আমাদের এই সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী আমাদের স্ট্রাকচার ইঞ্জিনিয়ারগণ কোনো স্থাপনার আসলে স্ট্রাকচার ডিজাইন করে থাকেন। জি, আমি একটু দেখানোর চেষ্টা করব যে সয়েল টেস্ট আমাদের এই একটা প্রজেক্টে আসলে সয়েল টেস্টের কাজ হচ্ছে, সয়েল টেস্টের কাজ হচ্ছে, সেটা আজকে আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই একটা প্রজেক্টে সয়েল টেস্ট হচ্ছে। এই সয়েল টেস্টে আমাদের নির্মাণ শ্রমিকগণ এখন আসলে এসপিটি ভ্যালু নিচ্ছে। এসপিটি ভ্যালু, এসপিটি হচ্ছে স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট। এই এসপিটি যে হ্যামারটা নিচ্ছে সেই হ্যামারের ওয়েট হচ্ছে 67.5 কেজি। এক একটা হ্যামার করছে, that means হচ্ছে এক একটা এসপিটি। এটা হচ্ছে এসপিটি ভ্যালু। এসপিটি ভ্যালুটা নেওয়ার চেষ্টা করছে। জি, সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যারা আমাদের এই ফেসবুক গ্রুপে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন, যারা চাকরির জন্য খোঁজ করছেন, এমনকি যারা ঢাকার বাড়ি করবেন বলে ভাবছেন, সবারই কিন্তু আসলে এই সয়েল টেস্টটা জানা দরকার। সয়েল টেস্টটা আমরা কেন করি সেই বিষয়টা আসলে আপনাদের জানা দরকার।
জি, এই এসপিটি ভ্যালু, এই ছোট ভাই কত আসছে? 4 7 10, 17 এসপিটি ভ্যালু আসছে। তবে সুপ্রিয় বন্ধুগণ, আপনাদেরকে একটু বলে রাখি, যত এসপিটি ভ্যালু কম আসবে আমরা সাধারণত ভাবে বুঝতে পারবো যে সেইটার মাটির ব্যারিং ক্যাপাসিটি কম। আর এসপিটি ভ্যালু যত বেশি আসবে that means হচ্ছে মাটির ব্যারিং ক্যাপাসিটি তত বেশি হবে। জি, এখন আমাদের তারা আসলে ওই স্যাম্পলটা নেবে, মাটির স্যাম্পলটা নেবে। আর এইটা হচ্ছে দুই ধরনের টেস্ট আমরা দুইভাবে করি। একটা হচ্ছে ফিল্ড টেস্ট, এইটা এখন যেটা করছি আমরা সেটা হচ্ছে ফিল্ড টেস্ট, আর একটা হচ্ছে ল্যাবরেটরি টেস্ট। এই ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে মাটির এই স্যাম্পল যে মাটিটা আমরা কালেক্ট করব সেই মাটির গ্রেন অ্যানালাইসিস করে তারা পূর্ণাঙ্গ একটা সয়েল টেস্টের রিপোর্ট এবং প্রতিবেদন তৈরি করবে। জি, এখন আমাদের এসপিটি ভ্যালু নিচ্ছে, এসপিটি ভ্যালু নিচ্ছে। জি, সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন নির্মাণ সয়েল টেস্টের নির্মাণ শ্রমিক, উনি আসলে মাটিটা সয়েলটা কালেক্ট করে এখন সয়েলটা কালেক্ট করার চেষ্টা করছে। জি, আমি এই জায়গায় আমাদের এই প্রজেক্টে 50 ফুটের এসপিটি ভ্যালু হচ্ছে 17। That means হচ্ছে এই সয়েলটা 50 ফিটের সয়েল কিন্তু খুব একটা বেশি হার্ড না, তো আমাদের আরো নিচে যেতে হবে। আমরা আসলে আরো বেশি এসপিটি কালেক্ট করার চেষ্টা করব। তবে আরেকটা বিষয় হচ্ছে যে ওভার এসপিটি একটা কথা আছে, যেটা হচ্ছে 50 হলে আমরা সেই মাটিটা শক্ত মাটি হিসেবে আমরা কাউন্ট করতে পারি। জি, এই একটু দেখানোর চেষ্টা করেন। এইখানে আমরা দেখব, এই যে এটার নাম হচ্ছে সয়েল টেস্টের নিচে যা থাকে, নিচে যেটুকু থাকে আমরা এই মাটিটা কালেক্ট করতে সক্ষম হয়েছি। এইটার এসপিটি ভ্যালু আসছে 17, 50 ফিটে এসপিটি ভ্যালু 17। আমরা আরো নিচের দিকে যাওয়ার চেষ্টা করবো। নিচে আমরা ওভার এসপিটি that means হচ্ছে 50 কোথায় পাওয়া যায় সেইটুকু পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব। জি, ধন্যবাদ আমাদের এই গ্রুপের সকল যারা অডিয়েন্স আছেন, যারা যারা দেখছেন সবার প্রতি রইল আমার অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, পাশাপাশি আমি একজন উদ্যোক্তা। আমি রিয়েল এস্টেট পেশায় জড়িত। আমরা ফ্ল্যাট নিয়ে কাজ করি। আসলে আমাদের কোম্পানির নাম হচ্ছে এক্সেল প্রপার্টিজ লিমিটেড। আমরা বসুন্ধরা, বনশ্রী, আফতাবনগর, উত্তরার মতো অভিজাত আবাসিক এলাকায় আসলে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। আপনারা যারা ইচ্ছা করলে আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন, আমাদের বাস্তব কাজগুলো আপনারা একটু দেখতে পারেন, অথবা যদি কেউ ফ্ল্যাট কিনতে আগ্রহী হন আমাদের এই প্রজেক্টগুলো থেকে আপনারা ফ্ল্যাট কিনতে পারেন। আমরা অত্যন্ত সততার সহিত কমিটমেন্ট অনুযায়ী নির্দিষ্ট সময়ে ফ্ল্যাটগুলো হ্যান্ড ওভার করে থাকি।
যে আমাদের এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্টস করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।